নমস্কার, Khao R Ghoro চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন বাজে সকাল 8:43। মাম্পুকে স্কুলে দিয়ে চলে এসেছি। তারপরে একটুখানি সকালের চাটা খেয়ে নিই। চিনি ছাড়াই চাটা খাবো, এখন একটু চিনিটা কম খাচ্ছি। যত চিনি কম খাওয়া যায় ততই তো শরীরের জন্য ভালো। আমি এমনি জানেন তো মিষ্টিটা খাই প্রচুর, তো দেখলাম একটু অসুবিধা হচ্ছে, সবাই বারণ করছে, তো আস্তে আস্তে একটুখানি ভাবছি একটুখানি কমানো দরকার। তো যাই হোক, চাটা খেয়ে নিই। চা খেয়ে তারপরে একটুখানি তাড়াতাড়ি করে রান্নাটা করে নেব। ওইদিকে আবার মামপুরও তো স্কুল থেকে পিক আপ করার সময় হয়ে যাবে। ওর স্কুল ওই সকাল 8:30 থেকে বিকাল 3:30 পর্যন্ত। তো 3টের মধ্যে আমি পৌঁছে যাই স্কুলে। তারপর ওর ছুটি হয়ে গেলে ওকে পিক আপ করে নিয়ে চলে আসি। তো চলুন একটুখানি প্রথমে চাটা খেয়ে নিই। আর এই চা খেতে খেতে আজকে একটা কাজ করছি, মানে মামপুর কাছ থেকে তো অনেক কিছুই শিখি, তো ওর কাছ থেকে আজ কদিন ধরে একটুখানি আমি একটু আর্টিস্ট আর্টিস্ট হয়ে গেছি আর কি। তো ভাবলাম একটুখানি কি করব, এই একটুখানি পেন্টিং করছি। তো কী পেন্টিং করছি সেটাও আপনাদেরকে একটুখানি দেখাচ্ছি। তো এই চাটা খেতে খেতে এইসব এই টুকটাক একটুখানি করি, মামপুর কাছ থেকে এইগুলো শিখি, এই করতে থাকি, আর কি করব। তো এইগুলো হয়ে গেলে পরে তারপর রান্নাটা করব। তো আজকে ভাবলাম একটু পনিরটা রান্না করি। তো পনির তো আমরা সাধারণত অনেক কিছুই খাই, আমি আজকে ভাবলাম আজকে একটু পনিরের পাতুরি করি। পনিরের পাতুরিটা খুব সহজ আর খুব সুন্দর লাগে জানেন তো খেতে। তো ভাবলাম সেই যখন পনিরের পাতুরিটা করছি তো আপনাদেরকে তো সব কিছুই টুকটাক দেখাই, তো পনিরের পাতুরিটাও একটুখানি আজকে শেয়ার করে দিই, তো দেখবেন কীরকম লাগে। তো চলুন তাহলে এবারে এই কাজটুকু করে পনিরের পাতুরিটা করে নিই। আর এই রান্নাঘরটা হলো সব থেকে আমার প্রিয় জায়গা। এখানে আমাকে 24 ঘন্টা কাটাতে বললে আমি দিনের 24টা ঘন্টা হাসি মুখে কাটিয়ে দেবো। তো এই রান্নাঘরটা সাজাতেও লাগে বেশ তো সুন্দর। এই যে দেখুন কি কর্মটা আমি করছি, এই যে এটা, এগুলো হচ্ছে আমার মামপুর এফেক্ট। ওই যে দেখুন গাছটা এঁকেছি, তার উপরে পাখি আঁকতে গেছিলাম, তো পাখি তো হয়নি, মনে হচ্ছে একটা ওই পেঙ্গুইন মতন কোথা থেকে যেন উঠে হেঁটে চলে এসছে। তো যাই হোক, মাম্পু এসে দেখবে ওর মাম্মি আজকাল ওর কাছ থেকে কত কিছু শিখছে। তো চলুন এই যে এদিকে এবারে রান্নাটা করে নিই। এখানে আমি নিয়েছি পনির। পনিরটা কম বেশি যেরকম পরিমাণে নেবেন সেই রকমই। তো আমি যতটুকু পনির নিয়েছি তার জন্য একটুখানি এই দুটো আলু আর একটা পেঁয়াজ, খুব বেশি মশলা তো দেবো না, অল্প মশলাতেই হয়ে যায়। তো পনিরগুলোকে আমি এইভাবে চৌকো চৌকো করে একটু বড় মতনই কেটে নিয়েছি। আর এইদিকে ওই পেঁয়াজটাকে আমি কুচি করে নিয়েছি, আর এই যে আলুটাকে আমি এরম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আলুটা দিলে বেশ সুন্দর হয় খেতে। আর পেঁয়াজটা একদম পাতলা করে কুচিয়ে নিয়েছি। তো চলুন এবার এই পেঁয়াজ, আলু, পনির আর বাকি মশলাগুলো দিয়ে ভালো করে একটুখানি মাখিয়ে নিই। এই পনিরের পাতুরিটা খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যায় আর খেতেও লাগে ভালো। তো দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতন হলুদ।
আর দিয়ে দেবো একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যে যেরকম খান সেরকম পরিমাণে দেবেন, আর স্বাদ মতন লবণ আর তেল, ব্যাস, আর কিছুই কিন্তু লাগবে না। এবারে ভালো করে এটাকে আগে মাখিয়ে নিই, এটা মিশিয়ে নিয়ে তারপরে পনিরটাকে এর সাথে মিক্সড করে দেবো। এই যে আমি মাখিয়ে নিয়েছি ভালো করে মশলাটা। এবারে আমি পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। খুব আলতো হাতে পনিরটাকে এই মশলাগুলোর সাথে মিশিয়ে নিতে হবে। তো চলুন এই যে এরমভাবে মিশিয়ে নিচ্ছি। আমার মামপুরও পনিরটা আবার ওর খুব প্রিয়। তো পাতুরি টাতুরিগুলো তো অতটা ভালো খায় না, তবে পনিরগুলো ওই বেছে বেছে খাবে। তো এই যে কলা পাতাটাতে আমি এরকম করে ভালো করে আগে একটুখানি সর্ষে তেলটা মাখিয়ে নিই। হায়দ্রাবাদে তো বললাম কলা পাতাটা পাওয়া যায়, কিন্তু খুব বেশি কাছে পিঠে পাওয়া যায় না। তো এবারে কলা পাতাটা ওই খুব ছোটো ছিল, খুব বেশি বড় ছিল না। তো প্রথমে দু টুকরো দিয়ে দিয়েছি কলা পাতা, তারপরে এই যেটা তেল মাখানো কলা পাতা এটার মধ্যেই আমি পনিরগুলোকে দেব। তো এইভাবে আস্তে আস্তে দিয়ে নিচ্ছি। কলা পাতাটা একটু বেশি বড় হলে বেশ ভালো হয়। এই যে এইভাবে আমি আস্তে করে দিয়ে দিচ্ছি। এই যে মশলাটাও ছিল বাকি বাটির মধ্যে, সেটার মধ্যে হালকা সামান্য একটু জল দিয়ে মশলাটাকে দিয়ে ব্যাস ঢেকে দিলাম। এবারে এই পিঠটা আস্তে আস্তে হতে থাক। আর এইদিকে দেখুন আপনাদেরকে দেখাই একটা জিনিস। আমি তো বলেছি হায়দ্রাবাদে মাছটা খুব বেশি পাওয়া যায় না, মানে অনেক রকমের পাওয়া যায় না। এই তো কই মাছ নিয়েছি একটুখানি অনলাইন থেকে। অনলাইনে এখন মোটামুটি দেখছি ভালোই অনেক কিছু পাওয়া যায়। এই কই মাছ, তারপরে ধরুন ট্যাংরা মাছ, ইলিশ মাছ, এগুলো বেশ ভালোই অনলাইনে পাওয়া যায়। তবে খুব বেশি বড় পাইনি, এরকম ছোটো ছোটো। তো সচরাচর তো পাওয়া যায় না, তো যে জিনিসটা পাওয়া যায় না সেগুলো হঠাৎ করে পেলে পরে মনে হয় যেন আগেই নিয়ে নিই। তো এই যে নিয়ে নিয়েছি এখানে। তো চলুন ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এগুলো আজকে একটুখানি হালকা করে অল্প করে একটুখানি রান্না করব, কারণ এখানে অনেকগুলোই আছে ছোটো ছোটো মতন অনেকগুলো, তো সব তো একসাথে করবো না, ফ্রিজে থাকবে আর বাকি কিছুটা দেখি রান্না করি। এই যে দেখুন এদিকে আমার পনিরের পাতুরি দেখেছেন, এক সাইড থেকে তেল বেরিয়ে গেছে, আর জলও কিন্তু অতটা বেরোয়নি, কারণ আলাদা করে বেশি জল টল কিচ্ছু লাগবে না। তো এই সাইডটা আর একটুখানি হবে, তারপরে আমি উল্টিয়ে দেবো। এই যে দেখুন প্রায় একদম যেটুখানি জল বেরিয়েছিল পেঁয়াজ থেকে বা আলু থেকে সেগুলো শুকিয়ে গেছে। এইবারে আমি আস্তে করে এরকমভাবে উল্টিয়ে নিচ্ছি। তো খুব সহজ কিন্তু, একটু আস্তে ধীরে দেখে করলে পরে একদম সহজেই পাতুরিটা তৈরি হয়ে যায়। এই যে আমি একটা প্লেটের উপরে এই পাতাটা আস্তে করে তুলে নিলাম, আর এই যে নিচে যে দুটো পাতা ছিল এই পাতা দুটো আমি ফেলে দিয়ে একটা নতুন পাতা দেব।
শ্বশুরবাড়ি তো বরিশাল, পাতুরি মানেই তো বুঝতে পারছেন বরিশাল। আর বাড়িতেও আমাদেরও খুব পাতুরি সাতুরিগুলো হতো, মা করতো, ঠাকুমা করতো, আর শ্বশুরবাড়ি এসেও শিখেছি। তো এখন দেখি মোটামুটি ভালোই করতে পারি যে কোনো পাতুরি, তো ভালোও লাগে খেতে, সহজে হয়েও যায়। তো দেখুন এইভাবে আমি তুলে নিলাম। এইবারে যে পাতাটা আছে একটা চামচের সাহায্যে আস্তে আস্তে করে ছাড়িয়ে ব্যাস হয়ে গেল। এমনিতে তো মা ঠাকুমারা আমাদের বলুন তো কত কিছু না রান্না করতো আর কত রকমের না, তাদের হাতের স্বাদও আলাদা। তো তারা যখন পারতো আমরা কেন পারবো না? চেষ্টা করলে তো সবই পারা যায়। তো ওই একটুখানি চেষ্টা করলে অন্তত তাদের মতন অত সুন্দর পারবো না, তবে একটুখানি খাওয়ার মতন তো হবে। তো বেশ ভালোই লাগে এই টুকটাক নতুন নতুন রান্না করে এগুলো করতে। এমনিতে রান্নাটা আমার বেশ ছোটোবেলা থেকেই করতে ভালো লাগে। তো চলুন এইবারে আস্তে করে আমি দিয়ে দিলাম এই আর একটা পাতা। তো আর একটুখানি সময়, এই ধরুন 10 থেকে 15 মিনিট মতন লাগবে ব্যাস। এই পাতাটা একটুখানি খুব ছোটো মতন তো অসুবিধা হচ্ছে, পাতাগুলো যদি একটু বড় হয় বেশ ভালো হয়। তো এই দেখুন আমার পনিরের বেশ পাতুরিটা সুন্দরভাবে হয়ে এসেছে। আর একটুখানি এই 5 মিনিট মতন রাখবো ব্যাস। গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে, আর খুব বেশি মশলাও লাগে না। তাহলে দেখলেন তো কত সহজেই বানিয়ে ফেললাম চটজলদি একদম পনিরের পাতুরি। পনির তো এমনি কম বেশি অনেকেই অনেক রকম খেয়ে দেখেছেন, এইভাবে পনিরের পাতুরিটা একদিন খেয়ে দেখবেন, দারুণ লাগবে কিন্তু। তাহলে আশা করি আজকের ভিডিওটিও আপনাদের সকলের ভালো লেগেছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না, আর কমেন্টে অবশ্যই জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। তাহলে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই Khao R Ghoro চ্যানেলের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আমার ফেসবুক পেজ Khao R Ghoro ফলো করতে পারেন। মহাবিশ্ব সকলের ভালো করুক এই প্রার্থনা করে আজ তাহলে আসি।